থার্টি ফাস্ট নাইট আসতেছে 2 দিন পরেই, ঠিক না? আসতেছে না? ডিসেম্বরই তো হবে, ঠিক না? নভেম্বর তো শেষের দিকে, ঠিক না? আমি তো থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় দেখলাম, কিন্তু নির্দিষ্ট জায়গা ছাড়া তো কোথাও কিছু দেখলাম না। কিন্তু আমাদের কোন গ্রাম আছে, কোন শহর আছে, কোন এলাকা আছে, কোন বাড়ির ছাদ বাকি আছে? রোডে করতে পারে না তো ছাদে উঠা, ঠিক না? কি এই এলাকায় হয় না? হ্যাঁ, আমি তো এরকম দেখলাম না অস্ট্রেলিয়াতে যে প্রত্যেক বাড়ির ছাদে থার্টি ফার্স্ট নাইট, প্রত্যেক গলিতে গলিতে থার্টি ফার্স্ট নাইট। তারপরও ওদের সাথে আমাদের এত বিদ্বেষ কেন? একটু ভাবেন, কাজে দিবে, নাইলে খালি হাতে উঠে যাব, পুরস্কার মিলবে না। এটা মনে রাখেন, আপনি মুসলমানের ঘরে নিজের হাত ইচ্ছায় আসেন নাই, আপনি উম্মতে মোহাম্মদী নিজের ইচ্ছায় হন নাই, আপনি মানুষ নিজের ইচ্ছায় হন নাই। আপনার মাসিক ফ্যামিলি বাজেট আছে, আল্লাহরও কিন্তু এভরিডে আপনার উপরে বাজেট আছে। আপনি তো মাসিক বাজেট করেন, আল্লাহকে এভরিডে বাজেট করতে হয়, এভরিডে বাজেট। আপনি 550 লিটার অক্সিজেন নেন ডেলি, আবার 550 লিটার অক্সিজেনকে আপনি বিষে রূপান্তরিত করেন ডেলি। এই 550 লিটারকে আল্লাহর আবার রিফাইন করতে হয়, ন্যানো সেকেন্ডের ভিতরে হয় সব, ন্যানো সেকেন্ডের ভিতরে, আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে আপনি পিউরটা নেন, দূষিতটা ছাড়েন, ওটাকে কুদরত দিয়ে আবার পিউর করে আবার আপনাকে নিতে দেয়। এইভাবে ডেলি 550 লিটার আপনি পিউর নেন, ওটাকে দূষিত করেন, আল্লাহ ওটাকে রিফাইন করেন। এটা একটা প্রযুক্তিকর বাজেট। ডেলি 80,000 বার আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করতে হয়। আপনি যে সারাদিন ভিতরে ঢুকাইতে থাকেন, ঢুকানো বোঝেন না? মনে হয় বোঝেন না। কি শুধু ভাতেই খান? সারাদিন তো খাইতেই থাকেন, ঠিক না? যা পাই তাই খাই, ঠিক না? এই যে খাইতে থাকেন, আপনার ভিতরে কার্বন ডাই অক্সাইড জমা হয়। ডেলি 80,000 বার আল্লাহকে এটা কিউর করতে হয়, আপনার আমার ভিতর থেকে পরিষ্কার করতে হয়, নাইলে সিধা মাটির নিচে। ডেলি 36 বার আপনার কিডনিকে ডায়ালিসিস করতে হয় সুস্থ রাখার জন্য। কতবার? 36 বার ডায়ালিসিস করতে হয়। বিজ্ঞান তো একবার করতে পারে না, ডেলি একবার ডায়ালিসিস সম্ভব না। সপ্তাহে 7 দিন ডায়ালিসিস সম্ভব, ঊর্ধ্বে 5 দিন। লেকিন আল্লাহ ডেলি করেন কয়বার? এটাও বাজেট, বাকি খাওয়ন টাওয়ন ওটা বাদিয়ে দিলাম। ডেলি আপনার পিছনে বাজেট খরচ করতে হয়, লম্বা বাজেট। আর এটাকে পরিচালনা করার জন্য শত শত ওয়ার্কার লাগে। আপনি মনে করছেন শরীরটা এমনি চলে? খালি বিজ্ঞান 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 নিয়ে না বিজ্ঞান লাগুক এই স্টেজে, ওদের সাথে টকশোতে ওই বন্ধ কামরায় বওয়ার চেয়ে স্টেজে নিয়ে আসেন, আমাকে বুঝায়া যাক যুক্তি দিয়া যে এই শরীরটা প্রযুক্তি দিয়া চলে কিভাবে, আমাকে বুঝাক। চ্যালেঞ্জ, কোন বিজ্ঞানসম্মত বিজ্ঞান আসুক এখানে স্টেজে, ও আমাকে বুঝায়া যাক প্রযুক্তি দিয়ে এই শরীরটা চলে কিভাবে। এটা প্রযুক্তি দিয়ে চলে না, এটাও প্রযুক্তি চলে। ওই প্রযুক্তিটার নাম হলো আল্লাহর কুদরত। আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়ে চলে। হাজারো ফেরেশতা এটাকে চালায়, হাজারো ওয়ার্কার আছে, আপনি চোখে দেখেন না। যুবককে যে যৌবনের তরঙ্গের আল্লাহ চালাইতেছে, যুবক তো ভাবতেছে যৌবন দিয়ে চলতেছি, ও তো একদিনও ভাবে নাই যে এই যৌবনটা আমাকে দিল কে। যৌবনটা এরকম 24 ঘন্টা তরঙ্গ মারে কি করে?
বর্ষাকাল আসলে না আটলান্টিক বা বঙ্গোপসাগরে তরঙ্গ উঁচা উঁচা দেখা যায়, শীতকালে তো তরঙ্গ দেখা যায় না। শীতকালে তো বঙ্গোপসাগরও শান্ত থাকে, ঠিক না? কিন্তু যুবক 24 ঘন্টা তরঙ্গের ভিতরে থাকে কি করে? ও কি কোনোদিন ভাবছে যে আমাকে তরঙ্গের ভিতরে রাখে কে? আমার শরীরে ঢেউ মারতে থাকে কি করে? ও তো একদিনও ভাবে না। হাজারো ফেরেশতা এটাকে পরিচালনা করতেছে, দুই একজন না। নাইলে যুক্তি দেই আপনাকে, যুক্তি। একই নালি দিয়া তিনটা জিনিস যায়, একই শ্বাস নালি দিয়া, একই নালি দিয়া খাদ্য যায়, পানি যায়, শ্বাস যায়। গাইডেড করে কে? হ্যাঁ, আল্লাহ করে, সত্য এটাই। কুদরতি ফেরেশতা দিয়া ডিভাইডেড করা। বিজ্ঞানের কাছে জবাব নাই। বিজ্ঞান বলে হার্ট চলে বাল্ব দিয়া। আমি যদি জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া, জিজ্ঞাসা করি না, জিজ্ঞাসা করা শেষ আমার। আমি WHO কেও জিজ্ঞেস করে দেখছি, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকেও জিজ্ঞেস করে দেখছি, কারণ ওর অফিসটা বেশি দূরে তো না আমেরিকাতে, আমেরিকাও বেশি দূরে না, ওয়াশিংটনে, ডিসিতে, ওরও জিজ্ঞেস করে দেখছি, ও বলছে নো অ্যান্সার, এটার জবাব আমাদের কাছে নাই। তো বলছি আমার কাছে আছে। আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুম মুওয়াক্কালা, হাড়ের উপরে একজন ফেরেশতা বসা আছে। অ্যানালগের যুগে, ডিজিটাল যুগের পোলাপান তো ওরা তো অ্যানালগ দেখে নাই। আগে কাঠবডি ছিল, কাঠবডি। সন্ধ্যা হইলে এই রোডও বাস বন্ধ হয়ে যেত, ঠিক না? অন্য কারণে বন্ধ হতো, অন্য কারণে, ওটা এখন বলা যাবে না। সন্ধ্যা হইলে এই কালিয়াকুরের মৌচাকেও বাস বন্ধ হয়ে যেত। ওই যুগে ডিজিটাল হরেন ছিল না, অ্যানালগ হরেন ছিল। চাপ দিলে প প শব্দ হইতো, চাপ দিলে ফেরেশতা হাড়ের উপরে চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, আবার ছাইরা দেয় তো রক্ত ভিতরে চলে আসে। সত্য এটাই, হাজারো জিনিস এটাকে পরিচালনা করে। বিদায় চলেন, গুছাইয়ে কথাকে গুছায় নিয়ে আসি, চলে যেতে হবে কিন্তু।